রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ। এই ঈদকে সামনে রেখেই আমরা আসলে সমস্ত প্রোগ্রামগুলো সাজিয়েছিলাম। ঈদের মেন বৈশিষ্ট্য হচ্ছে নামাজের পরে সবার সাথে সবার মোলাকাত করা, সাক্ষাৎ করা, কোলাকুলি করা। এটা হচ্ছে আমাদের ধর্মের একটি কালচার। এই কালচার থেকে আমরা দূরে নই, আমরা একসাথেই আছি, আমরা কালচারের ভিতরে আছি। মোলাকাত হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলবন্ধন তৈরি করছে। এটা হচ্ছে লিটন ভাইয়ের অবদান। সব কিছুই আগে থেকে গুছিয়ে রাখেন এবং সুন্দরভাবে পথ চলার জন্য যা যা প্রয়োজন উনি তাই তাই রেডি করে রাখতে পারেন। C7 এর কন্টেন্ট তৈরি করছি, সেটা হচ্ছে ঢাকার ৭ আসনে দাঁড়াবেন আমাদের অ্যাডভোকেট SM Abul Kalam Azad Liton ভাই, সহ আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। আমাদের আজকের যে প্রোগ্রামটা সেটা হচ্ছে আমরা ওল্ড টাউন থেকে, মানে এই পুরাতন শহর থেকে যাব হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে, এবং ওইখান থেকে পুষ্প স্পর্দন করে মাজারটাকে বরণ করার পরে আমরা চলে যাব হচ্ছে বনানী আরাফাত রহমান কোকো ভাইয়ের মাজারকে জিয়ারত করার জন্য। আমরা ঈদের দিনে সবাই মিলে একসাথে রওনা দিচ্ছি। পুরাতন শহর থেকে আমরা যাচ্ছি জিয়াউর রহমানের মাজারকে জিয়ারত করবার জন্য। আমাদের হুন্ডার বহরে ছিলেন অসংখ্য মানুষ, আর হুন্ডার বহর নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। সেই আমরা মাজারে জিয়ারত করার পরে আবার আমরা পুরাতন শহরে ফিরে আসব। ঈদের দিন হওয়াতে রাস্তাঘাট অনেক ফাঁকা ছিল, যার কারণে আমাদের হুন্ডার বহর দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে চন্দ্রিমা উদ্যানের দিকে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, উনি আমাদের জন্য যা করে গেছেন এটা আসলে ভাবা যায় না। ওনার সেই অবদান কখনোই ভুলে যাওয়া উচিত না। আমরা চলে আসছি সেই মাজারের কাছাকাছি। এখন চন্দ্রিমা উদ্যানে আমরা চলে আসলাম। আমাদের দলের লিডার হচ্ছেন, আমি আগে বলেছিলাম, অ্যাডভোকেট SM Abul Kalam Azad Liton. উনি হচ্ছেন সহ আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কেন্দ্রীয় কমিটি নির্বাহী কমিটির সদস্য। ওনাকে আমরা কাছে পেয়ে অনেক ধন্য। আর সবচেয়ে কথা, উনি এখন মাজার জিয়ারত করছেন। মাজার জিয়ারত করার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার মাজারে পুষ্প প্রদান করার পরে দোয়া করে যে সুখ অনুভবটা করলাম, আসলে এটা ভাবা যায় না। আজকে ঈদের দিন সবাই যার যার মতন ব্যস্ত। ওনাকে আমরা আসলে মনে প্রাণে সবসময় চাচ্ছি ঢাকা ৭ আসন থেকে যাতে উনি ইলেকশন করতে পারে এবং ইলেকশনে যাতে তার পুরোপুরি একটা অবদান থাকে। আমাদের এলাকার যে ভাইরা আছে, যারা সবসময় ওনার সাথে আছে এবং যারা ওনার কাছ থেকে অনেক কিছু আশা করছে, সেই ভাইদেরকে নিয়ে আসলে আমাদের পথ চলা। আমরা চাচ্ছি যাতে আরও ভালো কিছু হয়।
আজকে ঈদের দিন সবাই যার যার মতন ব্যস্ত, কিন্তু আমাদের লিটন ভাই আসলে ওনার যে দলের প্রতি যে ভালোবাসাটা, দলকে যে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসে, এটাই তার প্রমাণ। উনি দেশের জন্য কিছু করতে চায়, জনগণের জন্য করতে চায়। উনি ঢাকার ৭ আসন থেকে আসলে এবার নির্বাচন করবে এই ইচ্ছায় পোষণ করেছেন। আমরা ওনার সাথে আছি। ৭ আসনের সকল শ্রেণীর জনগণ ওনার সাথে আছে, ওনার পাশে আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো ভাইয়ের মাজার জিয়ারত করার জন্য আমরা বনানী কবরস্থানে চলে আসছি। এখন আমাদের বনানী কবরস্থানে মাজার জিয়ারত করা হবে।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ বলেন ভাই, বলেন। আরাফাত রহমান কোকো ভাইয়ের মাজার জিয়ারত করার পরে আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের যে লিটন ভাই, উনি গরিব মানুষ, অসহায় মানুষ দেখলেই ওনার হাত বাড়িয়ে দেন সাহায্যের জন্যে। উনি এখন কিছু দান করার পরে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। ওনাকে মনে প্রাণে সবাই পছন্দ করে, আমরাও পছন্দ করি, আমাদের দলের সবাই ওনাকে পছন্দ করে। আমরা সবসময় ওনার সাথে থাকি, থাকতে চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মন, বিবেক, ভালোবাসা, মানুষের সাথে আন্তরিকতা ওনার সাথে পুরোপুরি মিশে আছে।
দলকে এবং দলের যত নেতাকর্মী আছে সবাইকে, বাংলাদেশের সমস্ত জনগণকে ঈদের শুভেচ্ছা।
এবং আমি আরও জানাচ্ছি, যারা আজকে ডিউটি থাকা অবস্থায় যারা ঈদের নামাজ পড়তে পারে নাই তাদেরকেও আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। অথবা যারা হাসপাতালে আছে, যারা ভর্তি আছে, যারা অসুস্থ আছে, তারা ঈদের নামাজ পড়তে পারে না, তাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আরও জানাচ্ছি, যারা এই ঈদের সার্বিক মানে ঈদের যতগুলা ঈদ ময়দানে বা মাঠে যে ঈদ যে আয়োজন করেছে এবং সরকারি পক্ষ থেকে সবাই যে নিরাপত্তা দায়িত্ব পালন করছে, তাদেরকেও আমি এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
পৃথিবীর সমস্ত মুসলমান ভাই বোনদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আনন্দে সারা পৃথিবীতে ছেয়ে যাক সবার মনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর সকল মুসলমানদের জানাই ঈদ মোবারক। আর পৃথিবীর নির্যাতিত যে সমস্ত ভাইরা আছে আমাদের, ফিলিস্তিন, আফগানিস্তান, Chechnya, Bosnia, Arakan, Uyghur, বিভিন্ন দেশের নির্যাতিত মুসলিমদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। আল্লাহ পাক আপনাদের রহমত করুন, এই ঈদের মাগফিরাত করুন, এই দোয়া করেই শেষ করছি।
রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ। এই ঈদকে সামনে রেখেই আমরা আসলে সমস্ত প্রোগ্রামগুলো সাজিয়েছিলাম। ঈদের মেন বৈশিষ্ট্য হচ্ছে নামাজের পরে সবার সাথে সবার মোলাকাত করা, সাক্ষাৎ করা, কোলাকুলি করা। এটা হচ্ছে আমাদের ধর্মের একটি কালচার। এই কালচার থেকে আমরা দূরে নই, আমরা একসাথেই আছি, আমরা কালচারের ভিতরে আছি। মোলাকাত হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলবন্ধন তৈরি করছে। এটি আসলে লিটন ভাইয়ের অবদান। উনি সব কিছুই আগে থেকে গুছিয়ে রাখেন এবং সুন্দরভাবে পথ চলার জন্য যা যা প্রয়োজন উনি তাই তাই রেডি করে রাখতে পারেন। ধন্যবাদ লিটন ভাইকে। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর একটি বিষয় হচ্ছে সবাই সবাইকে ভালোবাসবেন, মন দিয়ে ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমরা মাজার জিয়ারত করে আবার পুরাতন শহরের দিকে ব্যাক করতেছি। আমাদের সারাদিনের কর্মসূচি আজকে আমরা এইভাবে পালন করলাম। নেক্সটে আরও অনেক কর্মসূচি আছে, দেখবেন। আমাদের ঢাকা ৭ আসনের সাথে থাকবেন, আমাদের লিটন ভাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।